কি থাকছে? একটা লং ডাবল লেয়ারের সীতাহার, এই যে এই দুটো হচ্ছে কানের দুল আর এটা হচ্ছে টিকলি।
এটা টিকলি
দেখেন এটা কিন্তু একদম গর্জিয়াসের মধ্যে থাকছে, ঠিক আছে? এটার সাথে আরেকটি কালার, এটা হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে?
সবুজ আর হোয়াইট,
কত গর্জিয়াস দেখেছেন গ্রিনটাও, এটার গ্লেজ দেখেন, জাস্ট ওয়াও করা আছে। তো হচ্ছে চাঁদবালি, দেখেছেন চাঁদবালিটা সহ খুবই সুন্দর দেখতে, ঠিক আছে?
কত নাইস
এটার কত প্রিটি লাগছে।
নেকলেসটা,
এইটা কিন্তু হচ্ছে দোলটা, ঠিক আছে?
এটা প্রাইস লাইন
দেখেন খুব সুন্দর ওয়াইন কালার, স্ক্রিনশট নিয়ে নেবেন। Design same, just colour change.
এটা প্রাইস থাকছে এটা
রাউন্ডের মধ্যে না ভালোই তো লাগছে, এটা কালার টোটাল। দেখেন এটা হচ্ছে রুবি কালার, ওয়াও একটা কালেকশন।
জাস্ট
পিঙ্ক এবং মিন্টের কম্বিনেশনে, ও মাই গড, এটা তো আরো বেশি প্রিটি লাগছে।
ডাবল।
দেখেন তো ফুলটা দেখেন কত প্রিটি, দেখেছেন?
মাত্র বাইশ।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে দেখাবো একদম পাইকারি দামে হচ্ছে ডায়মন্ড কাট জুয়েলারি, ঠিক আছে? সীতাহার দেখাবো, যেহেতু ব্রাইডাল সিজন, তো এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, যেহেতু পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, পাইকারি দামে নিতে পারবেন। কেউ যদি বিজনেস করতে চান ডেফিনেটলি যোগাযোগ করবেন, অনলাইনে নিতে পারছেন অথবা হচ্ছে সরাসরি এসেও নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি। পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ডায়মন্ড কাটের কোয়ালিটিটা দেখেন, জাস্ট ওয়াও, দেখেছেন? সাথে দুল পাচ্ছেন।
অনলি তেইশশো টাকা, মাত্র তেইশশো, তেইশশো টাকা
এটার প্রাইস হবে অনলি তেইশশো। বাংলাদেশের রেকর্ড ভাঙা প্রাইস, সারা বাংলাদেশে এই প্রাইস আপনাকে কেউ দিবে না, একদম রেকর্ড ভাঙা প্রাইস দিচ্ছে, দেখেছেন?
একদম সারা দশ পিসি লাকি রেট, অনলি অনলি তেইশশো টাকা,
অনলি তেইশশো টাকা। দেখেন দুলটা অনেক সুন্দর মাশাআল্লাহ, থাকছে তেইশশো, তেইশশো।
অনলি তেইশশো টাকা, তেইশশো টাকা।
মানে দেখেন এখানে তিনটা রাখা হয়েছে, তিনটা, তিন কালার, তিন ডিজাইন।
আর একটা তিনটা তিন কালার,
রাউন্ডের মধ্যে এটা জাস্ট একদম সলিড হোয়াইট, ঠিক আছে? সলিড হোয়াইট স্টোনের, মানে ডায়মন্ড কাট স্টোনের মধ্যে থাকছে। দুলটা দেখেন কত প্রিটি, দেখেছেন?
মাত্র বাইশশো টাকা অনলি, সারা Bangladesh challenging price, only বাইশশো টাকা।
ও Only বাইশশো টাকায় পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন? ঠিক, এটা হচ্ছে দুলটা, দাম থাকছে বাইশশো টাকা।
বাইশ, অনেক সুন্দর।
দেখেন ও মাই গড, এটার গ্লেজ দেখেন, জাস্ট ওয়াও। ঠিক আছে, হচ্ছে কানের দুল, অনলি বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সারা বাংলাদেশ হোলসেল প্রাইস অনলি বাইশশো টাকা।
ফোনের মধ্যে ডিজাইনগুলোই কিন্তু দেখাচ্ছি, হ্যাঁ স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে নেবেন।
এখানে আবার হচ্ছে মেরুন স্টোন করা আছে।
মেরুন স্টোন
তো হচ্ছে চাঁদবালি, দেখেছেন চাঁদবালিটা কত নাইস, বাইশশো টাকাতেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি বাইশশো টাকা। আরেকটা
এই দেখেন সুন্দর একটা কালার, মিন্ট কালার। এটা হচ্ছে দুলটা, আশা করছি ভালো লাগছে।
দুলটা অনলি বাইশশো টাকা।
দাম থাকছে বাইশশো টাকা। এটা তিনটা কালার, ঠিক আছে?
তিনটা কালার, এটা হোয়াইট
সেম ডিজাইনের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার। এই যে দেখেন, ছটপট করে অর্ডার করতে হবে। দেখেন এটা হচ্ছে দুলটা, এটার দাম ছিল বাইশশো টাকা।
বাইশশো করে।
এটা গোল্ডেনের মধ্যে দেখতে পাচ্ছেন, ওকে রাখেন।
এটার সাথে টানা সহ দুল থাকবে,
আচ্ছা, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টানা সহ দুল।
টানা দুল
এটা তো টানা সহ খুবই সুন্দর দেখতে, ঠিক আছে? এটার নেকলেসটা মানে সীতাহারটা হচ্ছে এটা, পুরোটা একদম স্টোন দিয়ে ভরা পুরোটা। কেমন রাখছেন এটার প্রাইস?
অনলি সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো, সাতাইশশো।
ওকে, এটার প্রাইস থাকছে সাতাইশশো টাকা।
এটার মধ্যে একটু, এটা আবার একটু প্রাইস কম, মাত্র বাইশশো,
এটা দেখেন, এটার প্রাইসটা বাইশশো হবে, ঠিক আছে?
অনলি বাইশশো, সাথে দুল
ওকে, এটা দুলটাও অনেক বেশি প্রিটি। এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা অনলি বাইশ।
এটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেছেন? প্রচুর পরিমাণে সুন্দর।
এটা হলো দুল
এটা দেখেন, এটা হচ্ছে দুল, কালারটা খুব প্রিটি, থাকছে বাইশশো।
বাইশশো।
এটা হচ্ছে মেরুনের মধ্যে, দেখতে পাচ্ছেন সুন্দর।
এটা হলো দুল
ফিয়ার্স, আপনারা একটু কম্পেয়ার করে দেখবেন, এই প্রাইস কিন্তু নর্মালি পাবেন না।
অনলি বাইশশো টাকা, বাইশশো,
প্রাইস থাকছে অনলি বাইশশো টাকা। এটা দেখেন, দেখেছেন গ্রিন কালারের মধ্যে এখানে সুন্দর একটা পেন্ডেন্ট ঝুলানো আছে, দেখেন প্রাইস থাকছে অনলি বাইশশো টাকা।
অনেক সুন্দর, অনলি বাইশশো টাকা, সাথে দুল
ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে, সাথে এরকম সুন্দর প্রিটি দুল পেয়ে যাচ্ছেন।
অনলি বাইশশো।
ফিয়ার্স, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, জাস্ট ওয়াও,
পরলে ডায়মন্ডের মতো হিসেবে লাগবে, অনেক সুন্দর।
অনেক চমৎকার হচ্ছে কানের দুলটা।
অনলি তেইশশো টাকা, এগুলো তেইশশো করে,
অনলি তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটা।
তেইশশো টাকা।
মাশাআল্লাহ, এটার আরেকটা কালার আছে, দেখেন গ্রিনটা ছোটর মধ্যে কত প্রিটি লাগছে।
আরেকটা সুন্দর,
এইটা কিন্তু হচ্ছে দুলটা, ঠিক আছে? প্রাইস থাকছে অনলি তেইশশো টাকা।
অনলি তেইশশো টাকা।
এটা দেখেন খুব সুন্দর ওয়াইন কালার, দেখেছেন? এটা আমার অনেক পছন্দের একটা কালার, অনেক প্রিটি লাগে, সুইট, হ্যাঁ অনেক সুইট একটা কালার।
অনেক চলে কালারটা, অনেক চলে এই কালারটা, অনেক চলে। তেইশশো টাকা,
এইটা দেখেন দুল, দাম থাকছে তেইশশো অনলি।
তেইশশো টাকা।
এটা দেখেন, দেখেছেন গ্লেজটা
একটু ভিতরে রাখতো, হ্যাঁ, সব এক লগে দিলে মানে দুল ভেঙে যাবো গা।
খুব সুন্দর পিঙ্ক কালার, দেখেছেন? এই যে দেখেন, এটার দুলটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। সেম ডিজাইন, কালারটা চেঞ্জ। প্রাইস ভাই
সেম প্রাইস তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা। এই দুলটা একটু বেশি সুন্দর মনে হচ্ছে। এটা দেখেন এত সুন্দর, জাস্ট ওয়াও। সাথে পাচ্ছেন এই সুন্দর দুলটা, দাম থাকছে অনলি তেইশ চব্বিশশো টাকা।
তেইশ চব্বিশশো টাকা, চব্বিশশো। এটা হলো
এটা দেখেন মিন্ট কালারের মধ্যে, জাস্ট প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছে। এটা দুল, এটার প্রাইস থাকছে তেইশশো টাকা।
তেইশশো টাকা,
হচ্ছে আরেকটা ডিজাইন, স্ক্রিনশট নিয়ে নিবেন। Design same, just colour change, price থাকছে সেম তেইশশো টাকা।
তেইশশো টাকা, অনলি তেইশশো,
ডিজাইন কিন্তু সেম, হ্যাঁ। দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, প্রাইস থাকবে তেইশশো টাকা।
তেইশশো টাকা অনলি তেইশশো।
ডিজাইনটা রাউন্ডের মধ্যে না ভালোই তো লাগছে, পুরোটা বেল এইরকম স্টোন দিয়ে একদম কভার, পুরোটা বেল। কানের দুলটা সুন্দর ছোট্ট একটা চাঁদবালির মধ্যে এসছে, দেখেছেন? খুবই প্রিটি। এটার প্রাইস থাকছে বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা,
এটা তিনটা কালার টোটাল। দেখেন এটা হচ্ছে রুবি কালার, দেখেছেন? অসম্ভব সুন্দর, একদম বাজেটের মধ্যে পাচ্ছেন।
অনলি বাইশশো টাকা,
প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা,
রাউন্ডের মধ্যে green colour, this is very nice, দেখেন সো প্রিটি। প্রাইস থাকছে অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা, মাত্র
এটা দেখেন সুন্দর গ্রিন কালারের মধ্যে, এটাও রাউন্ড, মাঝখানে একটা সুন্দর এরকম, এটা হচ্ছে আপনার
অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
সুন্দর চাঁদবালি, দাম থাকবে বাইশশো টাকা।
এখন দেখাবো
জাস্ট ওয়াও একটা কালেকশন, ডাবল লেয়ারের মধ্যে।
কালার আছে এটার মধ্যে তিনটা colour.
Oh my god, just pretty একটা কালেকশন। এটা দুলটা দেখি, ও মাই গড, এটা টোটাল ভিউটা দেখেন, এত রিজনেবলে পাচ্ছেন, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
সুমন
আজকে এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার দুশো টাকায় আপনারা এই প্রিটি গর্জিয়াস সেটটা পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনে ডাবল লেয়ারে আরেকটি কালার, এটা হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে?
হলুদ সবুজ আর হোয়াইট
কত গর্জিয়াস দেখেছেন গ্রিনটাও, মাশাআল্লাহ খুব রিজনেবলে পাচ্ছেন। দাম থাকছে বত্রিশশো। এই দুলটাও পেয়ে যাচ্ছেন। এটা দেখেন পিঙ্ক এবং মিন্টের কম্বিনেশনে, ও মাই গড, এটা তো আরো বেশি প্রিটি লাগছে। দেখেন তো কি সুন্দর সেটটা, গলা ধরেন তো ভাই, দেখেন ডাবল লেয়ার, একদম গলাটা ভরে যাবে, কিন্তু গলাটা পুরা ভরে যাবে।
এরকম লাগবে, পুরো গলা বড় থাকবে।
হ্যাঁ, আর ভাইদের কাছে কিন্তু নেকলেস আছে, একটা নেকলেস যদি নিয়ে নেন মিলিয়ে, তাহলে তো একদম সোনায় সোহাগা হয়ে যাবে।
হ্যাঁ, নেকলেস অ্যাভেলেবেল আছে।
দুলটা দেখেন কত বড় সাইজ, দেখেছেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেছেন, ঠিক আছে। কালার এটার আরেকটা, তাই না ভাই?
এটা হ্যাঁ আরেকটা
ফিয়ার্স একদম নাম মাত্র দামে আজকে এই সুন্দর ডায়মন্ড কাটের জুয়েলারিগুলো দিয়ে দেয়া হচ্ছে মাত্র তিন হাজার দুশো টাকায়।
তিন হাজার দুইশো অনলি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা দেখেন, এটা স্টোনের কোয়ালিটি দেখেন, ডাবল লেয়ারের মধ্যে, দেখেছেন? ওয়াও,
একদম ডায়মন্ডের স্বাদ পাওয়া যাবে এটা বলে, একদম অনেক সুন্দর।
সুন্দর একদম।
এর সাথে টিকলি,
কি কি আছে দেখেন, কি থাকছে, একটা লং ডাবল লেয়ারের সীতাহার, এই যে এই দুটো হচ্ছে কানের দুল, আর এটা হচ্ছে টিকলি।
এটা টিকলি
বুঝতে পারছেন জিনিসটা কি পরিমাণে সুন্দর লাগছে। প্রাইস থাকছে এটা তিন হাজার টাকায় কমপ্লিট ডাবল লেয়ারের সেট পেয়ে যাচ্ছে।
অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা,
এটাও কিন্তু ডাবল লেয়ারের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে দুলটা, দাম থাকছে মাত্র তিন হাজার দুইশো টাকা।
দুইশো, তিন হাজার দুইশো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই প্রিটি একটা কালেকশন।
সব তিন হাজার দুইশো টাকা, অনলি তিন হাজার দুইশো ষাট।
এটা হচ্ছে দুলটা, এটা প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। এটা দেখেন
হোয়াইটের মধ্যে
সুন্দর হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুলটা, প্রাইস থাকছে তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো, অনলি তিন হাজার দুইশো।
ফার্স্ট দেখেন, এটা কিন্তু একদম গর্জিয়াসের মধ্যে থাকছে, ঠিক আছে? এটার সাথে কি কি থাকছে? টিকলি এবং কানের দুল থাকছে।
কানের দুল।
প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ফুল সেটটা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার।
হচ্ছে টিকলিটা, মাশাআল্লাহ। দেখেন, এটা কিন্তু পরলে একদম বডিটা একদম ভরা ভরা, একটু ধরেন এইটা, আর এইটা কিন্তু ইচ্ছে মতন বেল্ট দিয়ে ছোট বড় করে নেওয়া যাবে, ছোট বড় করে নেওয়া যাবে এবং পিছনে ভাইয়ারা টার্সেল দিয়ে দিবে, আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে নেবেন।
একবারে বিয়ের কনেরা ইউজ করতে পারবে। হ্যাঁ, ফ্রি সাইজ, ছোটো বড় করতে পারবে, বড় করতে পারবে। লং শর্ট পার্সেল লাগাই দেবে,
এটার সাথে দুল থাকছে, এই দুলটা, এই যে এই দুলটা, এবং সাথে থাকছে আরেকটা ম্যাচিং টিকলি।
অ্যাডজাস্ট করতে পারবে। দুল এবং টিকলি, টিকলি অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার।
টোটাল প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা। মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি, পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।